আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery সেল আপডেট চলে গেল কবিরপুর ফরিদপুর সদর। টিভিএস এর মেট্রো প্লাস বিক্রি হয়ে গেল ফাইনালি। ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এই বাইকটির ভিডিও দেওয়া ছিল, তাই ফাইনালি এই বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটির জন্য দয়া করে কল দেবেন না, এই বাইকটি সোল্ড আউট, সেল হয়ে গেল। তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং কত টাকা দিয়ে সর্বশেষ ভাইরা নিয়ে নিল, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমার নাম্বারে কল দিয়ে আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। তা বেশি কথা বাড়াবো না, চলুন যা বাইকটি যে ভাই নিল তার সাথে আমরা একটু নাম পরিচয় অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভালো।
ভাই নাম যেন কি?
ওমর ব্যাপারী।
ওমর ব্যাপারী। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কবিরপুর চর।
কবিরপুর চর,
জনমাদের ডাঙ্গি।
আর এটা তো ফরিদপুর সদরের ভিতর পড়ছে নাকি?
হ্যাঁ, সদরের ভিতরে।
তা আমি কত টাকা দাম চেয়েছিলাম গাড়িটা?
65।
সর্বশেষ কত টাকা দিয়ে নিয়ে নিয়েছেন?
লো 62।
62। তা খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
বাইকটা কি আপনারা চালাইছেন?
চালাইছি।
তা আমাদের আচার ব্যবহারকে আপনারা কোনো কষ্ট পেয়েছেন?
না না না।
তা মামুন মোটরসে কি কাস্টমার বাইক ক্রয় এবং বিক্রয় করতে আসতে রাস্তা আছে?
আছে।
হ্যাঁ তা আপনারা শোরুম পেপার পাইছেন?
আছে আছে। হ্যাঁ সবই।
ইঞ্জিন নাম্বার মিলাই দিছি?
হ্যাঁ মিলে দিছি।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সুন্দরভাবে বাইক ড্রাইভ করতে পারে। দর্শক আজকে বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।